Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত। আজকের এই নোটিফিকেশন শোতে আমি সুমিত স্যার চলে এসেছি আরো একবার তোমাদের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট যেটা পাবলিশড হয়েছে ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের পক্ষ থেকে, তো সেটা নিয়ে অলরেডি আমরা কিন্তু চলে এসেছি আজকের এই সেশনটিতে। ঠিক আছে, তো এই সেশনটি শুরু করার আগে তোমাদের প্রত্যেকে বলবো তোমরা অবশ্যই এর লিঙ্কটি একটু শেয়ার করে দাও তোমরা যে সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছে তোমার চেনা পরিচিত বন্ধু বান্ধব, এবং তার পাশাপাশি তোমরা অবশ্যই যেটা করবে সেটা হচ্ছে একটি নোটিফিকেশন গ্রুপ রয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, তোমরা সেই গ্রুপে জয়েন থাকো, সমস্ত নোটিফিকেশনের ডিটেল তোমরা পেয়ে যাবে ওই গ্রুপে এলে। এই হোয়াটসঅ্যাপ নোটিফিকেশন গ্রুপটিতে জয়েন করার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাতে হবে। নাম্বারটা হচ্ছে আট শূন্য এক তিন চার নয় দুই ছয় দুই ছয় নাম্বারে। তো কি বলা হয়েছে আমরা একবার একটু দেখে নিই। বলছে West Bengal Cooperative Service Commission already এটা অ্যানাউন্সমেন্ট করেছে, একটি ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, যেখানে পরিষ্কার বলা রয়েছে যে ক্লারিক্যাল গ্রেড বা তোমাদের স্পেশালাইজড বা নন স্পেশালাইজড পোস্টগুলোতে recruitment হচ্ছে, যেমন বিভিন্ন অফিস অ্যাসিস্ট্যান্ট, অ্যাকাউন্টেন্টস এই জাতীয় পোস্টগুলোতে তারা যে ভ্যাকেন্সি অ্যানাউন্সমেন্ট করতে চলেছে সেই সম্পর্কে একটি ইন্ডিকেটিভ নোটিফিকেশন বা অ্যাডভার্টাইজমেন্ট তোমাদের সামনে চলে এসেছে। ঠিক আছে, এই যে অ্যাডভার্টাইজমেন্ট গুলো যে দেখছো বা অ্যাডভার্টাইজমেন্টের মধ্যে যে যে পোস্টগুলোতে তোমাদের নেওয়া নেওয়া হবে, যেমন হচ্ছে চিফ অ্যাকাউন্টেন্ট, সিস্টেম এক্সপার্ট, ঠিক আছে, ডেয়ারি টেকনোলজিস্ট, এছাড়াও ফিশারি এক্সপার্ট, এই যে পোস্টগুলো, অ্যাকাউন্টেন্ট, অফিস অ্যাসিস্ট্যান্ট, তো এই যে পোস্টগুলো রয়েছে এই পোস্টগুলোতে ভ্যাকেন্সি অলরেডি তৈরি হয়েছে, কিন্তু আপাতত পিএসসি তরফ থেকে, সরি আপাতত ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের তরফ থেকে কোনো রকম কিন্তু মানে ডিটেল নোটিফিকেশন আউট হতে পারছে না, কারণ বুঝতেই পারছো যে ওবিসি কেসের যতক্ষণ না পর্যন্ত সুরাহা না হচ্ছে ততক্ষণ প্রত্যেকটি পরীক্ষার এই ইন্ডিকেটিভ নোটিফিকেশন কিন্তু আমাদের সামনে চলে আসছে। এবং এই নোটিফিকেশনে আরো একটি কথা কমন লেখা রয়েছে, যেমন হচ্ছে এজ লিমিট, কোয়ালিফিকেশন, ঠিক আছে, কবে মানে নতুন পরীক্ষার সিস্টেম হবে কিনা, তো সমস্ত কিছু পিএস মানে এই কমিশন বলেছে যে অবশ্যই তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট সে অফিসিয়াল ওয়েবসাইটকে ফলো করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটটাও এখানে কিন্তু মেনশন করা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ W W W dot W E B C S C dot O R G. এই যে ওয়েবসাইটটা দেখছো এই ওয়েবসাইটে অবশ্যই তোমাকে ফলো করতে বলা হয়েছে। কবে থেকে ফর্ম বেরোবে, কবে ক্লোজিং ডেট, সবকিছু ফার্দার জানিয়ে দেওয়া হবে এই কমিশনের ওয়েবসাইটে। তাই ওয়েবসাইট অবশ্যই তোমাদের ফলো করতে হবে, এই কথাটি কিন্তু কমিশনের তরফ থেকে বলা হয়েছে।
সুতরাং এই যে ইন্ডিকেটিভ নোটিফিকেশন এতগুলো যে পরপর আকারে বেরোচ্ছে, সুতরাং বুঝতেই পারছো দু হাজার পঁচিশে ওবিসি কেসের সমাধানের পরে তোমাদের সামনে কতগুলো পিএসসির পরীক্ষা, ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষা ওয়েট করছে, এবং এইগুলো কিন্তু ধরাধর হতে শুরু করলে তুমি মানে পুরোটাই একেবারে কিন্তু হয়ে যাবে। সুতরাং প্রস্তুতি এখন থেকেই তোমরা শুরু করে দাও, যেহেতু ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে তো অবশ্যই এর ফুল অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু আসবেই, কারণ ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট তখনই বেরোবে যখন কোনো কিছুতে বাধা বিপত্তি বা কিছু আছে বা কোনো অ্যাডভার্টাইজমেন্টের শুরুর আগে কিন্তু এটা অ্যানাউন্সমেন্ট হয়। সুতরাং কতগুলো ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট হয়ে গেছে এবং আরো আসতে চলেছে। সুতরাং দু হাজার পঁচিশ তোমাদের জন্য বেস্ট জায়গা বা বেস্ট অপশন একটি সরকারি চাকরি পাওয়ার জন্য, এইটুকু আমি বলে গেলাম, ঠিক আছে। তো ফার্দার ইনফরমেশনের জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে ফলো করতে হবে, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি তোমাদের যে কাজটি করতে হবে সেটাও একটু বলে দিই, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকো, যাতে নোটিফিকেশন হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকলে তোমাকে সমস্ত নোটিফিকেশনের ইনফরমেশন আমরা দিয়ে দিতে পারি। তো এর জন্য কি করতে হবে, জাস্ট হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাতে হবে, নাম্বারটা হচ্ছে আট শূন্য এক তিন চার নয় দুই ছয় দুই ছয় নাম্বারে। ওকে, তো চলো দেখা হচ্ছে নেক্সট নোটিফিকেশন শোতে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে এই সেশনের লিঙ্কটাকে একটু শেয়ার করে দিও তোমরা প্রত্যেকের কাছে। Thank you very much, দেখা হচ্ছে নেক্সট সেশনে। টাটা।